বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, এমজিএন রেগার দুর্নীতির আতুর ঘরে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার ঘরে এমনই গুরুতর অভিযোগ কিন্তু উঠে আসছে এই মুহূর্তে। শান্তির বাজার পূর্ত দপ্তরের আরডি ডিভিশনের অধীন জোলাইবাড়ি আরডি ব্লকের অন্তর্গত শ্রীকান্তবাড়ি এডিসি ভিলেজের অনন্ত সর্দার পাড়া থেকে তুফানচন্দ্র পাড়াতে জনজাতি লোকজনদের কথা মাথায় রেখে চলাচল এবং জীবিকা নির্বাহের জন্য স্বাধীনতার এত বছর পর বর্তমানে রাজ্যের জোট সরকার এমজিএন রেগার ফান্ড থেকে বেশ কয়েক লক্ষ টাকা বরাদ্দ করা হয় আরডি ডিভিশনকে প্রায় চার কিলোমিটার নতুন রাস্তা সংস্কার করার জন্য। বর্তমান রাজ্যের জোট সরকার উপজাতিদের জীবিকা নির্বাহ এবং মান উন্নয়নের কথা মাথায় রেখে প্রায় চার কিলোমিটার নতুন রাস্তা সংস্কার করার জন্য ভিলেজের রেগার শ্রমিকদের দিয়ে এর জন্য এমজিএন রেগার ফান্ড বরাদ্দ করা হয়েছে। এই রাস্তা সংস্কারের ব্যাপার নিয়ে বহু অভিযোগ পাওয়া গেছে এবং প্রতিনিধিদের সামনে সরজমিনে গিয়ে তারা ক্যামেরার লেন্সে দেখতে পেলেন যে এলাকার শ্রমিকদের ব্রাত্য রেখে রেগার শ্রমিকদের পরিবর্তে মেশিনারি দিয়ে রাস্তা সংস্কার করা হচ্ছে। মেশিনারিগুলো অবশ্যই সেখানে রয়েছে, ড্রজার ব্যবহার করে রাস্তা সংস্কার করা হচ্ছে এবং শান্তিরবাজার আরডি ডিভিশন সূত্রে জানা গেছে এই নতুন রাস্তা সংস্কার করার জন্য জোলাইবাড়ি আরডি ব্লকের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার বিমল দাস দায়িত্ব পেয়েছেন এবং তদারকির দায়িত্ব পেয়েছেন ব্লকের এসডিও আশিস দাস। গোটা ব্যাপারটাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
আপনার নাম?
আমার নাম পদ্ম চৌধুরী ত্রিপুরা,
ও, এটা কোন পঞ্চায়েত?
শ্রীকান্তবাড়ি A D C village, under
ও, এটা এ, কোন block?
Julaibari R D block.
ও, তো এটা এই রাস্তাটা কি নতুনই আছে?
নতুন, হ্যাঁ, নতুন রাস্তা।
ও, এটা কোনখান থেকে কোনখানে?
অনন্ত সর্দার পাড়া তো তুফানচন্দ্র পাড়া, চার কিলোমিটার রাস্তা,
ও, কত কিলোমিটার রাস্তা এটা? ও, এটা কত টাকা বরাদ্দ হতে পারে?
সত্তর লাখ
হুম, এই কাজটা কোনখান থেকে করা যাচ্ছে?
এমজি রেগা মাধ্যম।
হুম, এমজিএম টাকা।
হ্যাঁ,
হুম, এটা কি দিয়ে করা যাচ্ছে কাজটা?
রুরাল হল অ্যান্ড
ডজার।
দদার দিয়া
হুম, কতদিন হয়েছে কাজটা হচ্ছে?
কাজটা বিশ পঁচিশ দিন এই কাজ রানিং কাজ চলতেছে।
হুম, এই কাজটা কে করাইতে আছে?
কাজ আট ডি মাধ্যমে,
ওই জোলাইবাড়ি আরডি ব্লকের মাধ্যমে।
হ্যাঁ, জুলাই বাজে আট।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং স্থানীয় যারা রয়েছেন শ্রমিকরা তাদের ব্রাত্য রেখে এই কাজ চলছে এমন কথাই কিন্তু উঠে এসেছে। মেশিনারি ব্যবহার করে এই কাজ চলছে সেই কথাও কিন্তু উঠে এসেছে। বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই অভিযোগ করছেন এবং রাস্তা কেটে রাস্তা হচ্ছে, মেরামতের কাজ হচ্ছে, সারাইয়ের কাজ হচ্ছে, সেটা অবশ্যই ভালো, কিন্তু এলাকার শ্রমিকদের কেন ব্রাত্য রাখা হবে সেই প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে শ্রমিকদের মুখ থেকে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।